আম্মু, তুমি কি রান্না করছো?
আমি কলা দিয়ে, কাঁচকলা দিয়ে ডিম দিয়ে রান্না করতেছি, ডিমটা ভেজে।
আজকে ইফতারির জন্য?
না না, এটা রাতের জন্য। আর কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
তাহলে তো মজাই হবে আজকে খাবারটা।
আর ইফতারির জন্য
তুমি ওনাদের বলে দাও কি কি দিয়েছো আজকে।
খিচুড়ি, ইফতারির জন্য এই যে খিচুড়ি রান্না করতেছি, রান্না হয়ে গেছে। তারপর বুট, বেগুনি, আলুর চপ এগুলা করব, কিন্তু অল্প, বেশি না। বেশি খেলে পেটে সমস্যা হয়, ভাজা পোড়া না খাওয়াটাই বেটার। দই চিরা, তারপর এরকম পাতলা খিচুড়ি, অনেকেই লেটকা খিচুড়ি বলে, আমরা পাতলা খিচুড়ি বলি। পেট ভালো থাকে। ইফতারে রেগুলার ভাজা পোড়া খেলে পেটে সমস্যা হয়।
এখন আম্মু, তুমি এটা কি রান্না করছো?
এটা হচ্ছে কলা দিয়ে ডিম দিয়ে রান্না করব। এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখছো কত সুন্দর। এখন আমি তেলটা উঠে গেছে উপরে, দেখছো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কাঁচকলা?
এখন আমি দিয়ে দিব, হ্যাঁ, কাঁচকলা, আনাজি কলা যেটা বলে, আমরা কাঁচকলাই বলি। এই যে আমি কলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
ডিমটা মনে হয় পরে দিবে না?
হ্যাঁ, লাস্টে দিব, নাহলে তো এটা তো ভেজে, এই দেখো এগুলা, এই যে দেখো এইভাবে এইভাবে পিস পিস করে ভেজে নিয়েছি। এভাবে রান্না করলে অনেক মজা লাগে। ডিম ভুনাও মাঝে মধ্যে আমি করি, কিন্তু এটাও করি। কষা আমি কচু শাকটা এইভাবে ব্লেন্ডার করে নেই। এই রেসিপিটা অবশ্য আমার যার ভাবি অনেক সুন্দরভাবে কচু শাকটা রান্না করতে পারে।
চলো।
এদিক দিয়ে ডিমের তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে ফেলবো। অল্প তেল দিয়ে আজকে ভাজতেছি, বেশি তেল দিলে সমস্যা। প্রতিদিনই ডুবা তেল দিয়ে ভাজাভাজি করি, আজকে একটু অল্প তেল দিয়ে ভাজতেছি। আজকে ভাজার ইচ্ছা ছিল না, তোমরা খাইতে চাও এর জন্য ভাজতে হইতেছে।
ও, এখন তুমি কি ইফতারি বানাচ্ছো?
আমি বেগুনি করতেছি,
ইফতারি কি হয়ে গেছে?
না এখনো হয় নাই, হওয়ার পথে। এখন আমি এই যে চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করতেছি। এক চুলায় পেঁয়াজ ইফতারি ভাজতেছি, আর এক চুলায় রান্না করতেছি।
এখন তুমি কচু শাককে ভর্তা করছো না?
কচু শাক রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে।
ও আচ্ছা।
কচু শাক আমি ব্লেন্ড করে নিছি, তাহলে আর কি এটা করতে ভালো হয়, একদম মিহিন হয়ে যায় এই জন্য। হুম হুম।